নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, বাংলার খবরকে নিয়ে আমি সন্তু রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা জানেন বাংলার খবর মানেই আপনার খবর, আপনার পাড়ার খবর, কোচবিহার থেকে কাকদ্বীপের খবর, দার্জিলিং থেকে দীঘার খবর, পুরুলিয়া থেকে পেট্রাপোলের খবর। আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে আমি সন্তু শুরু করছি বাংলার খবর কি। আর শুরুতেই যে খবরে নজর রাখতে হচ্ছে, দাদা দাদা সবে মাত্র মিটেছে লোকসভা নির্বাচন, এরই মধ্যে বাগদা থানার পুলিশের হাতে ধরা পড়ল দালাল সহ ছাব্বিশ জন বাংলাদেশি, যারা নাকি আগেই চোরাই পথে দেশে এসেছিল এবং দেশের বিভিন্ন প্রান্তে কাজ করত। এবার তারা বাংলাদেশে ফিরে যাওয়ার উদ্যোগ নিলে পাকড়াও হয় পুলিশের জালে। অথচ বাংলার মুখ্যমন্ত্রী বারংবার দাবি করেন বাংলা নাকি সব থেকে সুরক্ষিত রাজ্য। বুঝুন কাণ্ড, দেখুন।
ভোট মিটতেই চোরা পথে রমরমা অনুপ্রবেশ, ভারত থেকে বাংলাদেশ যাওয়ার পথে গ্রেফতার। বাগদা সীমান্ত এলাকা থেকে দালাল সহ ছাব্বিশ জন বাংলাদেশিকে গ্রেফতার করে পুলিশ।
আমরা দেখেছিলাম যে উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা, সীমান্তবর্তী এলাকা, সেখানে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারীরা তারা কিন্তু ভারতে প্রবেশ করেন। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে আবার ভোট পর্ব সবে মিটেছে, সেখানে দাঁড়িয়ে আবার এই যে সক্রিয় অনুপ্রবেশ, তা কিন্তু আরেকবার প্রশ্ন উঠতে শুরু করেছে প্রশাসনের ভূমিকা নিয়ে।
ধৃতদের এদিন বনগাঁ আদালতে পেশ করা হয় পুলিশের তরফে। তাদের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত।
সাসপিসিয়াসলি মুভমেন্ট করছিল যখন বাগদা থানা এলাকায়, তখন পুলিশ তাদের গ্রেপ্তার করে এবং তাদের কাছে ভারতবর্ষের যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে সেই মর্মে কাগজপত্র দেখাতে চাইলে তারা কোনো দেখাতে পারেনি। তখন তাদের পুলিশ অ্যারেস্ট করে ফোরটিন ফরেনার্স অ্যাক্টে তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছে।
কিভাবে কাদের প্রশ্রয়ে অনুপ্রবেশ করছে বাংলাদেশিরা, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পুলিশের সহযোগিতায় অনুপ্রবেশ চলে বলে দাবি বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতির।
বাগদা থানা রনঘাট, যেখানে কাঁটাতারের কোনো বেড়া নেই, আর আপনি বলছেন পুলিশ ধরেছে, হয়তো পুলিশে পয়সা দেয়নি বলে ধরে কেস দিয়ে দিয়েছে। যেই ভোট মিটতেই শুরু হয়ে গিয়েছে বাংলাদেশি এপার ওপার করা। আর এই সবটাই দেখবেন এই রনঘাটে, এই বাগদা থানার আন্ডারে। আর যিনি আছেন বাগদা থানায় বসে, তো তিনি না জানলে এসব কাজ হয় নাকি?
বিএসএফ এর সহযোগিতায় এই কাজ চলে বলে পাল্টা অভিযোগ করে বনগাঁর সাংগঠনিক জেলা তৃণমূল সহসভাপতি।
বিএসএফ এদেরকে আসার জন্য সহযোগিতা করছে, আর রাজ্য পুলিশ তার সক্রিয়তা নিয়ে এদেরকে গ্রেপ্তার করছে। এটা বিরোধী দল তারা দেখতে পাচ্ছে না। রাজ্য সরকারকে হেয় প্রতিপন্ন করবার জন্য এই সমস্ত অপপ্রচার এবং তৃণমূল কংগ্রেসকে হেয় হেয় প্রতিপন্ন করবার জন্য এই সমস্ত অপপ্রচার করছে।
ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বাগদা থানার পুলিশ। কাদের সহযোগিতায় এই অনুপ্রবেশের কাজ চলছে তা খতিয়ে দেখছেন তারা।
তবে এখন দেখার শেষ পর্যন্ত এই বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদ করে নতুন কোনো তথ্য বেরিয়ে আসে কিনা সেদিকেও নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা থেকে টিটপ বিশ্বাস, রিপাবলিক বাংলা।
নারী সুরক্ষা ও আইন শৃঙ্খলায় নাকি এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা দাদা, অথচ এ রাজ্যেই কলেজ ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ। কাঠগড়ায় কে? কাঠগড়ায় কলেজেরই অধ্যাপক, যার জেরে নদিয়ার শান্তিপুর কলেজে বাঁধে ধুন্ধুমার। অধ্যাপককে ঘিরে চলে মারধর, সিসি ক্যামেরায় ধরা পড়ে সেই ব্যাপক মারধরের ছবি। অধ্যাপককে হেনস্থার অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। ঠিকই শুনেছেন, তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। শনিবার নিরাপত্তার দাবিতে অবস্থান বিক্ষোভে বসেন কলেজের টিচার কাউন্সিল।
আমাদের কলেজের শিক্ষাকর্মীদের গায়ে হাত, বাইরে থেকে এসে আমাদের উপর অত্যাচার করা, এগুলো আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সেই
শান্তিপুর কলেজে অধ্যাপককে মারধরের প্রতিবাদে শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেন কলেজের টিচার কাউন্সিল। নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন কলেজের অধ্যাপকরা। গতকাল কলেজের অধ্যাপক রামকৃষ্ণ মণ্ডলের বিরুদ্ধে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ এনে সরব হয় কলেজের ছাত্র ইউনিয়ন।
তো ঘটনা হচ্ছে ওর হাত ধরে টানাটানি, একটা বাজে মন্তব্য করা, এটাই প্রথম।
আচ্ছা, এটা কি এটা কি প্রথম? পারে
তো অনেকবার ছেলে মেয়ের সঙ্গে হয়েছিল, কেউ কিছু বলেনি। ওনার উদ্দেশ্য ওনার মনেই মনেই আছে কি উদ্দেশ্য, বাজে মন্তব্য না হলে একা একা ডাকে নাকি।
তো এই ঘটনা প্রিন্সিপালকে জানানো হয়েছে?
প্রিন্সিপালকে জানিয়েছি আমরা লিখিত জমা দেবো।
অধ্যাপককে ঘিরে বচসা পড়ুয়াদের, তারপরই অধ্যাপককে ঘিরে চলে ব্যাপক মারধর। চোট পান অধ্যাপক রামকৃষ্ণ মণ্ডল। সিসিটিভিতে ধরা পড়েছে অধ্যাপককে মারধরের সেই ভয়ঙ্কর ছবি। মুখ বেঁধে কলেজে ঢোকে বহিরাগত পড়ুয়ারা, তারপরই চলে হামলা, মাটিতে ফেলে চলে মারধর। মারের ফলে মাথা ফেটে যায় অধ্যাপক রামকৃষ্ণ মণ্ডলের। অভিযুক্ত অধ্যাপকের দাবি, কলেজের দুর্নীতি ও তোলাবাজির প্রতিবাদ করতেই তার বিরুদ্ধে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ আনা হয়েছে।
আমাকে ডাকলো, বললো স্যার একটু দরকার আছে, বাইরে আসুন। বাইরে যাওয়াতেই সঙ্গে সঙ্গেই আমাকে মারতে শুরু করলো এবং তার মধ্যে পরে আরও দু তিনজন আসলো, তাদেরকে আমি চিনি। তাদের মধ্যে ছিল লালন ছিল, পরিমল ছিল, আর একটা মেয়ে ছিল রাইমা বলে। এবং কিল চড় ঘুষি মারতে মারতে জোরে ধাক্কা মারলো আর দরজার সঙ্গে মাথাটা লাগলো, আর তারপর আমার সেন্সলেস হয়ে গেছে।
ছাত্রদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে অধ্যাপকের পাশে দাঁড়িয়েছেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
আমার বিশ্বাস, এই যে অভিযোগপত্র করছে তারা একটা স্যারের নামে বা একটা স্টাফের নামে, আমি এটা বিশ্বাস করি না যে এটা সত্য। যার নামে অভিযোগ করছে তিনি কিন্তু লাইব্রেরিতে যাননি, তিনি একদম আমাদের অফিসে বসেছিলেন, কোথাও যান।
অধ্যাপককে মারধরের প্রতিবাদে শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেন কলেজের টিচার কাউন্সিল। নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন কলেজের অধ্যাপকরা।
আমরা অবশ্যই ঘটনার নিন্দে করছি। কোনোভাবেই একজন শিক্ষকের ওপর আক্রমণ কাম্য নয়, কোনো সুস্থ সংস্কৃতিতেই এটা সমর্থন করা যায় না, আমরা সেটা করছি।
প্রকাশ্যে অধ্যাপককে মারধর, শিক্ষকদের নিরাপত্তার দাবি এবং পড়ুয়াদের এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে টিচার কাউন্সিল। নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
লোকসভা ভোটে কৃষ্ণনগরে জয়ী তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র, পরাজিত বিজেপি প্রার্থী অমৃতা রায়। আর তা নিয়ে দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন দলীয় কর্মীরা। জেলা সভাপতির বিরুদ্ধে কৃষ্ণনগর উত্তর জেলা কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখান তাঁরা।